নজর রাখছেন। দর্শক, আপনাদের অনেক প্রশ্ন রয়েছে, তো সেই প্রশ্নগুলির উত্তর আমরা এই মুহূর্তে দেব আপনাদেরকে। সেই প্রশ্নগুলির উত্তর আমরা আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সামনে রাখব। ফলে আপনারা একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আমরা আশা করছি। দেখুন, SIR শুরু হওয়ার সাথে সাথেই আমরা একটি লাইভে আপনাদেরকে জানিয়েছিলাম যে SIR যতক্ষণ না পর্যন্ত সম্পন্ন হয় আমরা কিন্তু আমাদের মতন করে আপনাদের সামনে SIR সংক্রান্ত বিভিন্ন তথ্য রাখবো। অর্থাৎ আপনারা যাতে খুব সহজে SIR এর ফর্ম ফিল আপ করতে পারেন, আপনারা যাতে খুব সহজে SIR এর ফর্মটা ফিল আপ করতে পারেন। ফলে এগুলি নিয়ে কিন্তু দর্শক আমরা আপনাদের সামনে কমেন্ট রেখেছিলাম, আমরা আপনাদের সামনে বিভিন্নভাবে কমেন্ট রেখে আপনাদেরকে বলেছিলাম আপনারা SIR এর ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, কীভাবে না করবেন, কেন করবেন, কোথায় করবেন, ভুল হলে কি করবেন, ভুল না হলে কি করবেন, SIR এর ফর্ম ফিল আপ করতে গেলে যদি একটু কাটাকুটি হয় সেক্ষেত্রে কি করবেন, এই যে একাধিক বিষয়, এই বিষয়গুলি দর্শক আমরা কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম, আমরা আপনাদের কাছে কমেন্ট করেছিলাম। তো যাই হোক, আপনারাও আপনাদের মতন করে বিভিন্নভাবে উত্তর দিয়েছেন, আপনারাও আপনাদের মতন করে বিভিন্নভাবে জানিয়েছেন। কিন্তু তারপরেও আমরা দেখলাম এখানে কিন্তু একটা বড় অংশের আমাদের দর্শক যারা রয়েছে তারা অনেক ক্ষেত্রে বলছেন যে আমরা SIR এর যে ফর্ম, সেই ফর্মটা যখন ফিল আপ করতে যাচ্ছি আমাদের কিন্তু সমস্যা হচ্ছে। অর্থাৎ SIR এর ফর্ম যখন আমরা ফিল আপ করতে যাচ্ছি আমাদের সমস্যা হচ্ছে, এবং SIR এর ফর্ম যখন আমরা ফিল আপ করছি আমরা কাটাকুটি করছি। SIR এর ফর্ম যখন আমরা ফিল আপ করছি কাটাকুটি করার ফলে অনেকে আবার বলছেন যে এই ফর্মটা আমরা জমা নেব না, নিতে পারবো না, বিএলওরা, এরকম কি কোনো বিষয় আছে? অনেকেই প্রশ্ন করছেন আমাদেরকে, অনেকেই কমেন্ট করছেন। দেখুন, SIR এর যে ফর্ম, এই ফর্মটা আপনি তখনই ফিল আপ করতে পারবেন যখন আপনার কাছে 2002 এর কোনো ইনফরমেশন থাকবে। এটা পরিষ্কারভাবে বুঝে নিন। আজ অর্থাৎ 13 তারিখ পর্যন্ত, 4 তারিখ থেকে ফর্ম ফিল আপ করা শুরু হয়েছে, এখনও 10 দিন হয়ে যাওয়ার পরও কিন্তু অনেক মানুষের মনে প্রশ্ন আছে। তারা প্রশ্ন করছেন যে আমরা SIR এর ফর্মটা যে ফিল আপ করছি, এই ফর্মটা যখন আমরা ফিল আপ করবো আমাদের কাছে 2002 এর যদি ইনফরমেশন থাকে তাহলে কোনো সমস্যা নেই। একই সাথে 2025-এ আপনাদের যদি নাম না থাকে ভোটার লিস্টে, আপনার কাছে কিন্তু SIR এর ফর্ম যাবে, এটা একেবারে মাথায় রাখবেন। এখন এই পরিস্থিতির মধ্য থেকে দাঁড়িয়ে অনেকে যাদের কাছে 2002 এর নাম আছে, যারা দর্শক বন্ধুরা 2025-এও নাম আছে, এদের কাছে ফর্মটা যাচ্ছে কিন্তু ফর্মটা তারা ভুল ফিল আপ করছেন। ধরুন ফর্মটায় টাইটেলে একটা ভুল করে ফেললাম, ফর্মটায় টাইটেল ছাড়া অন্য একটা জায়গায় দর্শক বন্ধুরা ধরে নিন কিছু নাম লিখবো, সে নামে আমি ভুল করে ফেললাম। তাহলে ভুল করে যখন আমি ফেলি সেক্ষেত্রে আমার কি করণীয় আছে, আমি কি করব? আমার ফর্মটা কি বিএলওরা জমা নেবে বা বিএলও কি আমার ফর্ম নিতে পারে, কি সম্ভাবনা সেখানে রয়েছে? দেখুন, আপনি যদি ফর্মটা ভুল ফিল আপ করেন, এই ফর্মটা যখন আপনি ভুল ফিল আপ করবেন, ভুল ফিল আপ করার কথা কিন্তু না। কারণ আপনারা একটা কথা ভালো করে শুনুন, এই মুহূর্তে অনেকে ভাবছেন যে এখনই আপনাদের ফর্মটা জমা দিয়ে দিতে হবে, এমনটি কিন্তু না। আপনাকে এখনই ফর্ম জমা দিতে হবে না, আপনি আপনার ফর্মটা রেখে দিন না, ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত আপনি জমা দিতে পারবেন। ফলে আপনি যদি ভাবেন এখনই আপনার ফর্মটা জমা দিতে হবে, তা ভুল ভাবছেন। এটা অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে, একটা ঘটনা রটনা ছড়ানো হচ্ছে। কি ছড়ানো হচ্ছে? অনেকে বলছেন যে আমরা 2025-এর নিরিখে আমরা ফর্মটা পেয়েছি, ফলে আমাদের নাকি 3 দিন 4 দিনের মধ্যে বলেছে ফর্মটা জমা দিতে হবে। এটা অনেকে বলছেন যে আমাদের 3 থেকে 4 দিনের মধ্যে বলা হয়েছে যে ফর্মটা জমা দিতে হবে এবং 3 থেকে 4 দিনের মধ্যে যদি আমরা ফর্মটা জমা না দিই তাহলে আমাদের ফর্মটা আর নেওয়া হবে না। আমি আপনাদেরকে বলে দিই, 3 থেকে 4 দিনের মধ্যে ফর্ম জমা দেওয়া, এটা কিন্তু দর্শক বন্ধুরা আপনারা মাথায় রাখবেন, এরকম কোনো নিয়ম নেই। আপনি ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত ফর্ম জমা দিতে পারবেন। সব থেকে বড় একটা স্ক্যাম হচ্ছে SIR নিয়ে, সেই স্ক্যামটা আমি আপনাদেরকে বলে দিই। যারা বিভিন্ন রকমের, মানে পশ্চিমবঙ্গে দেখুন, পশ্চিমবঙ্গে সবার তো অর্থনৈতিক অবস্থা এক না। অনেক মানুষের অর্থনৈতিক অবস্থা হয়তো খুব ভালো, অনেকের হয়তো অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। কেউ একটু টাকা পয়সা রয়েছে তাদেরকে বড় লোক বলা হয়, কাউ একটু গরিব মানুষ রয়েছেন কেউ। তো এই যে গরিব মানুষ যারা রয়েছেন, এদের কাছ থেকে একাধিক জায়গায়, বিভিন্ন জায়গায় যারা সাইবার ক্যাফে রয়েছেন তারা প্রচুর টাকা নিচ্ছেন। 2002-এর লিস্টটা নেওয়ার জন্য প্রচুর টাকা নিচ্ছেন তারা, সেখান থেকে 10 টাকা, 20 টাকা, 30 টাকা করে নিচ্ছেন শুধুমাত্র 2002-এর ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য। এবং 2002-এর ভোটার লিস্টটা ডাউনলোড করে দিলেই তাদেরকে 10 টাকা 20 টাকা করে দেওয়া হচ্ছে। অর্থাৎ কত বাজে পরিস্থিতি সৃষ্টি হয়েছে আপনারা বুঝুন, বোঝার চেষ্টা করুন। এই মুহূর্তে প্রত্যেক মানুষ ইন্টারনেট মোবাইল ব্যবহার করেন এমনটি না। যারা ইন্টারনেট মোবাইল ব্যবহার করছেন না তারা সাইবার ক্যাফেতে যাচ্ছেন, সাইবার ক্যাফেতে গিয়ে তাদেরকে 10, 20, 15, 30 টাকা করে দিতে হচ্ছে শুধুমাত্র পিডিএফটা নেওয়ার জন্য। যে পিডিএফটা আপনার দরকার নেই, শুধুমাত্র আপনি ছবি তুলে নিলেই আপনার হয়ে যেত। ফলে আমরা আপনাদেরকে অনুরোধ করছি, পশ্চিমবঙ্গবাসী হিসাবে, পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে, পশ্চিমবঙ্গের একজন সাধারণ মানুষ হিসাবে আমরা সবসময় আপনাদের জন্য প্রস্তুত। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা নোট করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমরা আপনাদের যে কোনো জায়গায়, যে কোনো জায়গার আপনার পিডিএফ আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেবো বিনামূল্যে, আপনাদের কোনো টাকা দিতে হবে না। আপনাদের 2002-এর নাম নেই, আমরা পাঠিয়ে দেবো। আপনাদের বিভিন্ন জায়গাতে সমস্যা হচ্ছে, আমরা পাঠিয়ে দেবো। আপনাদের একেবারে আরও কোনো সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু সেগুলি আমরা পাঠিয়ে দেব। ফলে দর্শক, আপনারা কোথাও টাকা পয়সা দিয়ে আপনারা কোথাও মানে এটা করে দিয়ে, এটা করে দিয়ে, ওটা করে দিয়ে এই সমস্ত জিনিস করবেন না। গ্রামগঞ্জের থেকে একটা বড় অংশের সমর্থক যারা রয়েছেন, আমাদের চ্যানেল দেখেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করছেন, করে আমাদেরকে বলছেন দাদা আমরা 2002-এর ফর্মটা নিতে গিয়েছি, আমাদের কাছ থেকে 20 টাকা নিয়েছে, কেউ বলছেন দাদা 15 টাকা নিয়েছেন, কেউ বলছেন দাদা আমাদেরকে 25 টাকা নিয়েছেন, কেউ বলছেন 30 টাকা নিয়েছেন। ফলে এই কাজ বন্ধুরা আপনারা করবেন না। আপনারা আমাদেরকে যে কোনো সময়, আপনারা আমাদেরকে যে কোনো মুহূর্তে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের জন্য সব সময় তৈরি। আমরা কিন্তু আপনাদের জন্য বা আপনাদের যে দরকার, যে কাজে আপনাদের দরকার সেই কাজ আমরা করে দেবো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা যদি বলেন আপনাদের ফর্ম ফিল আপ করতে সমস্যা হচ্ছে, সেখানেও আমরা হেল্প করে দেবো। আপনারা যদি বলেন যে আমাদের ফর্ম ফিল আপের এই বিষয়টা আমরা বুঝতে পারছি না, সেখানেও আমরা হেল্প করে দেবো। আপনারা যদি আমাদেরকে বলেন যে আমরা ফর্ম ফিল আপের বিষয়টা বুঝতে পারছি না, সেটাও আমরা হেল্প করে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু কোথাও টাকা দিয়ে, কোথাও টাকা পয়সা আপনারা খরচ করুন, কোথাও টাকা পয়সা আপনারা নষ্ট করুন, কোথাও টাকা পয়সা আপনারা একেবারে দিয়ে এক্সট্রা টাকা নষ্ট করুন, এটা কিন্তু আমরা কখনো চাই না। একজন সহনাগরিক হিসাবে আমরা চাই না। ফলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমরা শেয়ার করে দিয়েছি, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে রাখবেন। আপনাদের কোনো ফর্ম ফিল আপের সমস্যা হলে বলবেন, আমরা করে দেবো। কিন্তু যে বেসিক দুটি প্রশ্ন, যে ফর্মটা কবে জমা দেবো, ফর্মটা আপনি ডিসেম্বর পর্যন্ত জমা দিতে পারবেন, ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত। দ্বিতীয় প্রশ্ন, যে ফর্মটা যখন আমি ফিল আপ করবো, এই ফর্ম যখন আমি ফিল আপ করতে যাচ্ছি, আমি কি বাংলায় না ইংরেজিতে করব? দেখুন, আপনার যে কোনো ভাষা আপনি ফর্ম ফিল আপ করতে পারেন, আপনি বাংলাতেও করতে পারেন, আপনি ইংরেজিতেও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি যে কোনো ভাষাতে ফর্মটা ফিল আপ করুন, কেউ আপনাকে আটকাবে না। তৃতীয় প্রশ্ন হচ্ছে সম্পর্কে আমি কি লিখবো। সম্পর্কটা অনেকের কাছে একটা ডাউট যে আমি সম্পর্কটা বুঝতে পারছি না। এবার সম্পর্কটা ডাউট হওয়ার কিছু নেই। আপনি যখন নিচের দিকের ডান দিকের পার্টটা ফিল করবেন, ওই ডান দিকের পার্ট যখন আপনি ফিল করবেন, ওখানে আপনাকে সম্পর্ক লিখতে হবে। সম্পর্ক কি লিখবেন? যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিই, আপনি আপনার বাবার নাম দিচ্ছেন, 2002-এর লিস্টে আপনার নাম নেই, তাহলে আপনি কি করবেন? আপনি আপনার বাবার নাম দেবেন। এবার আপনি আপনার বাবার নাম যখন দিলেন, বাবার এপিক নাম্বার দিলেন, তার নিচে দেখবেন আত্মীয়র নাম লেখা আছে। কার আত্মীয়র নাম লিখবেন? আপনার বাবার আত্মীয়র নাম লিখতে হবে। ধরুন আপনার বাবার নাম হচ্ছে, যে কোনো একটা নাম দিতে পারেন, রবি। আপনার বাবার নাম রবি, আপনার বাবার এপিক নাম্বার 3456, তো আপনি বাবার নাম লিখলেন রবি, তার নিচে এপিক নাম্বার 3456। এবার আত্মীয় যখন, সেই আত্মীয়তে দিতে হবে আপনার বাবার আত্মীয়, অর্থাৎ আপনার বাবার বাবা কে তিনি, তার নাম হচ্ছে কবি। আপনার বাবার নাম রবি, আপনার বাবার নাম কবি। তাহলে সম্পর্কে কি হবে? সম্পর্ক হবে বাবা বা ফাদার। সম্পর্ক কিন্তু গ্র্যান্ডফাদার হবে না, সম্পর্ক কিন্তু দাদা না।
এটা না, অনেকে ভুল করছেন। বাবার নাম লিখলেন, বাবার এপিক নাম্বার লিখলেন, বাবার এপিক নাম্বার, বাবার নাম লেখার পরে নিচের সম্পর্কে যখন দেবেন তখন ওই আত্মীয়র নামটাই লিখবেন, আপনার বাবার বাবার নাম, তারপরে সম্পর্কে হয়ে যাবে বাবা বা ফাদার। সেখানে কিন্তু অনেকে ভুল করছেন, লিখছেন গ্র্যান্ডফাদার, লিখছেন ঠাকুরদা, হবে না। আপনার তো ঠাকুরদা হচ্ছে, আপনার বাবা হচ্ছে, কিন্তু আপনার বাবার তো সেটা ঠাকুরদা হচ্ছে না। মানে পরিষ্কার কথা শুনুন, আপনার বাবা সে আপনার ঠাকুরদা, কিন্তু আপনার বাবার তো ঠাকুরদা না, সে আপনার বাবার বাবা হচ্ছে। তাহলে আপনার বাবার নামটা যখন লিখবেন, আপনার বাবার যখন এপিক নাম্বার দেবেন, আপনার বাবার যখন আত্মীয়র নামে তার বাবার নাম লিখবেন, তখন সম্পর্কে লিখতে হবে বাবা, মানে আপনার বাবা ওই ফর্মটা ফিল আপ করছে, এটা ধরে নিতে হবে, ওই ইনফরমেশনটা আপনার বাবা দিচ্ছে। এবার উপরে অনেকের প্রশ্ন যে আমি উপরের পার্টটা যখন ফিল করছি, এই ফিলে আমি 2002-এর ইনফরমেশন দেবো না 2025? অনেকে এখনো প্রশ্ন করছেন। উপরের পার্টটা যখন আপনি ফিল করবেন, এখানে সব সময় 2025-এর ইনফরমেশন দেবেন, যেটা এই মুহূর্তের ইনফরমেশন। আপনার নাম লিখলেন, আধার কার্ড অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। মোবাইল নাম্বারটা জরুরি, কারণ কোনো সমস্যা হলে এই মোবাইল নাম্বারেই আপনার সাথে যোগাযোগ করবেন বিএলওরা। কোনো সমস্যা, ছোটোখাটো সমস্যা যদি হয়, সেক্ষেত্রে বিএলওরা এই মোবাইল নাম্বারেই কিন্তু আপনার সাথে যোগাযোগ করবেন, এটা আপনারা মাথায় রাখবেন। এরপর দর্শক বন্ধুরা আসছে আপনার বাবার নাম, মায়ের নাম। বাবার নাম, মায়ের নাম লিখলেন, কোথাকার নাম লিখবেন? 2025-এ যেটা ছিল সেটা, এই মুহূর্তেরটা না। ফলে 2025-এ আপনার বাবা মায়ের নাম যা আছে তাই লিখবেন। এপিক নাম্বারের পাশে কি লেখা? If available. If অ্যাভেলেবেলের বাংলা মানে হচ্ছে যদি থাকে তো দেবেন, না থাকে আপনাকে কেউ জোর করে বলছে না যে আপনাকে দিতেই হবে। ফলে যদি থাকে তো আপনি এপিক নাম্বারটা দিলেন, যদি না থাকে আপনি সেখান থেকে এপিক নাম্বারটা দিলেন না, আপনি হাসতে হাসতে চলে গেলেন, কোনো সমস্যা নেই, এটাই বলা হয়েছে। এবার নিচের পোর্শনে থাকবে আপনার স্বামী বা আপনার স্ত্রীর নাম, তাও পাশে লেখা if available. আপনার স্বামীর নাম আপনি লিখলেন, স্ত্রীর লিখলেন, যদি অ্যাভেলেবেল থাকে তো, যদি আপনার মনে হয় যে স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে রয়েছে তাহলে, না হলে দরকার নেই। উপরের ছবি দেবেন, ছবিগুলি পাসপোর্ট সাইজের কালার ছবি দেবেন, একটা ভালো ছবি যাতে আপনার মাথা, আপনার নাকটা, মুখটা সব দেখা যাচ্ছে। ছবি আপনি তুলছেন, চশমা পরে উপরের দিকে তাকিয়ে ছবি তুলছেন, এই ছবি দেবেন না। ছবি আপনি তুলছেন অন্যদিকে তাকিয়ে তুলছেন, এই ছবি দেবেন না। ছবিটা যাতে এমন হয় আপনি আপনার ফোন থেকেও, এখনকার দিনে সবার কাছে ভালো ফোন আছে, এই ফোনও আপনি পারেন, ছবিটা দিয়ে আপনি এমন একটা ছবি দেবেন যে ছবি কিন্তু দর্শক বন্ধুরা একেবারে তার স্পষ্ট বোঝা যায় যে সেটা আপনি। দাড়ি ফাড়ি যদি থাকে অসুবিধা নেই, কিন্তু স্পষ্টভাবে সামনের দিকে তাকাবেন। দু কপি ছবি দিয়ে দিলেন, ছবি দিয়ে ফর্মটা ফিল আপ করবেন। অনেকের একটি লাইনে ভুল হচ্ছে, দুটি লাইনে ভুল হচ্ছে। আমার নিজের একজন চেনা জানা রয়েছেন খুব ক্লোজ, তার একটি লাইনে লেখা ভুল হয়েছে, তিনি তার আত্মীয়র নাম সেখানে ভুল লিখেছেন। তো আমরা তাকে বললাম যে আপনি আপনার আত্মীয়র নাম তো এখানে ভুল লিখেছেন, খুব ভালো কথা, সেক্ষেত্রে হোয়াইটনার মেরে দেবেন।
বিএলও বলছে হোয়াইটনার মারা যাবে না, কিন্তু হোয়াইটনার আপনাকে মারতে হবে, আগে পেছনে লেখার কোনো নিয়ম নেই। মানে ধরুন একটা পেজ, এই পেজটায় আপনি লিখছেন, তো এখানে আপনার বক্স আছে, সেই বক্সে আপনি ভুল লিখলেন, তাহলে আপনি নিশ্চয়ই পাশের জায়গাটুকু ছোট করে লিখবেন না, এটা লেখার কোনো নিয়ম নেই। আপনাকে ওখানে হোয়াইটনারটা মেরে উপর থেকেই লিখতে হবে, মাথায় রাখবেন এটা পুরোপুরি ওটা উপর থেকে লিখতে হবে এবং হোয়াইটনারটা মেরেই ওই জায়গাটাতেই আপনাকে ফিল করতে হবে। এটা হচ্ছে একেবারে পারফেক্ট নিয়ম। এবার 2002-এর ইনফরমেশন, পেপারটা আবার ফর্মটা খুব সহজ ভাষায় লেখা। এবার যারা বুঝতে পারছেন না, অনেকের হয়তো সমস্যা হচ্ছে, 2002-এর ইনফরমেশনটা আপনাকে নিচে দিতে হবে। আপনি 2025 যেমন উপরে দেবেন, 2002-এর সব ইনফরমেশন আপনাকে নিচে দিতে হবে। কারণ নিচে যখন আপনি ইনফরমেশনগুলি দেবেন, সেখানে বাবার হোক বা আপনার হোক, পুরোটাই 2002-এর ইনফরমেশন হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার নিজের ইনফরমেশনটা আবার ওখানে যদি থাকে আপনি দেবেন, না থাকলে আপনার বাবারটা দিতে হবে, নিচে সই করে দেবেন। অনেকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারছে না, এটা প্রশ্ন আসছে আমাদের কাছে, আমি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারছি না। দরকার নেই, বাড়ির কেউ একজন অফলাইনে ফর্মটা নিয়ে ফর্মটা ফিল আপ করে দিতে পারবে। আপনি যদি অনলাইনে আপনার সমস্যা হয়, অনলাইনে আপনি করতে পারছেন না, আপনার মোবাইল নাম্বারের সাথে এপিক নাম্বার রেজিস্টার করা নেই, সমস্যা নেই, বাড়ির একজন ব্যক্তি কিন্তু আপনার ফর্মটা ফিল আপ করে দেবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অনেকে বলছেন আমার ফর্মে জল পড়ে গেছে, অনেকে বলছেন আমার ফর্মে একটু সাইড থেকে পুড়ে গেছে, অনেকে বলছেন আমার ফর্মটা মাটিতে পড়ে নোংরা হয়ে গেছে। চেষ্টা করুন ওই নোংরা ফর্ম, চেষ্টা করুন ওই জলে পড়ে যাওয়া ফর্মটাই জমা দিতে। জেরক্স করে, এটা করে, ওটা করে, এগুলি কিন্তু একটা ডুপ্লিকেট মাইন্ডসেট তৈরি করে দেয় নির্বাচন কমিশনকে, যে আপনার ফর্মটা কিছুটা জলে ভিজে গিয়েছে, আপনি দিয়েছেন, সেটা কিন্তু অনেক ভালো। এবার আপনি যদি সেটাকে আবার জেরক্স করে আনবেন, এই করে আনবেন, ওই করে আনবেন, এই করতে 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 কিন্তু সমস্যা হয়ে যায়। এবং একাধিক জায়গায় এই মুহূর্তে একটা বড় স্ক্যাম হচ্ছে, একাধিক জায়গাতে জেরক্সের নামে টাকা নেওয়া হচ্ছে, 2002-এর লিস্টের নামে টাকা নেওয়া হচ্ছে। আপনার 2002-এর এন্টায়ার লিস্ট দরকার নেই, 2002-এ আপনার কি দরকার? 2002-এ আপনার দরকার শুধুমাত্র একটি পেজের একটি লাইন, যেখানে আপনার বা আপনার বাবার নাম আছে। আপনি ছবি তুলে নেবেন। আপনি কেন 20, 25, 30 টাকা দিয়ে সেখান থেকে জেরক্স করে প্রিন্ট করতে যাবেন? কিচ্ছু পারছেন না, সমস্যা নেই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনার বিধানসভা নাম দিয়ে আমি বার করে দিচ্ছি। তারপরেও যদি না পারেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে বলুন, ফর্মটাও ফিল আপ করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। কিন্তু প্রত্যেকের এটা করতে হবে। বিহারে একটা জিনিস দেখেছেন, ভোট পার্সেন্টেজ কত দেখেছেন তো? বিহারে ভোট পার্সেন্টেজ বেড়েছে। কেন বেড়েছে? তার কারণ বিহারের ভোটার যারা ছিলেন, যারা ভাবতেন আমি ভোট দেবো না, সব একেবারে সকাল সকাল গিয়ে ভোট দিয়ে এসছেন। কারণ এরপর যদি আবার SIR হয়, তাহলে 2025-এ তুমি তো ভাই ভোট দাওনি, সেই রেকর্ডটা যদি থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা খারাপ পরিস্থিতি তৈরি হবে। এই কারণে SIR প্রত্যেককে করতে হবে, প্রত্যেককে ফর্মটা ফিল আপ করতে হবে। কোনো তাড়াহুড়োর কিছু নেই। এখনও 15 দিন মতন হাতে সময় রয়েছে, 15 থেকে 20 দিন, পুরো 20 দিন হাতে সময়। শুয়ে শুয়ে আনন্দ করতে করতে ফর্মটা ফিল আপ করুন, কিন্তু ভুল ভাল কেউ করবেন না, এটা আমাদের বক্তব্য। অনেকে বলছেন বাবা মার নাম নেই, দাদু দিদার নাম আছে, দেওয়া যাবে? দাদু দিদার নাম আপনি দিতে পারবেন। কাকার নাম আছে, দিতে পারবেন? কাকার নাম আপনি দিতে পারবেন না, আপনাকে সেক্ষেত্রে হেয়ারিংয়ে যেতে হবে। সেখান থেকে একটা লিঙ্ক কিন্তু আপনি সেক্ষেত্রে আপনাকে সেই লিঙ্কটা আপনাকে দেখাতে হবে। দিদার নাম আপনি দিতে পারবেন, কিন্তু আবারও বলি, কাকা কাকি মামা মামি এগুলি কি করবেন? মায়ের পরিবারের ভাইয়ের নাম কি করবেন? এগুলি আপনি হেয়ারিংয়ের জন্য তৈরি রাখুন, একটা লিঙ্ক তৈরি রাখুন যে এরা আমার পরিবারের অন্তর্গত। আপনি কি করে প্রমাণ করবেন তিনি আপনার ঠাকুরদা? আপনি প্রমাণ করতে পারবেন আপনার আধার কার্ডে বাবার নামে কি রয়েছে তার নাম? তার দেখবেন আই কার্ডে, বাবার আই কার্ডে কি তার নাম রয়েছে? এগুলি যদি আপনি একেবারে এগুলি যদি আপনি প্রমাণ করতে পারেন আপনি কিন্তু পারবেন। বাবা মা ঠাকুরদা ঠাকুরমা এগুলি আপনি পারবেন। দাদু দিদা, দাদার নাম কিন্তু এখানে নেই, দাদার নাম আপনি যোগ করতে পারবেন এরকম কোনো নির্দেশ নেই। আপনি বিএলওকে বলে যদি দাদার নাম সেখানে দিয়েও দেন, আপনাকে পরবর্তীকালে সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিএলওর কাছে যেতে হবে, গিয়ে সেই হেয়ারিংয়ে গিয়ে উনি যে আপনার দাদা আপনাকে প্রমাণ করতে। এবার দাদার নাম ধরুন আপনি দিয়েছেন, তাহলে আপনি যখন দাদার নামটা দিয়েছেন তাহলে আপনি কি করবেন? দাদার নাম, দাদার এপিক নাম্বার দিয়েছেন, দাদার আত্মীয়র নামটা সেখানে দেবেন। দাদার আত্মীয় কে আছে? দাদার আত্মীয় নিশ্চয়ই দাদার বাবার নাম দিয়ে দিন, দাদার মায়ের নাম দিয়ে দিন। সম্পর্কে লিখবেন ফাদার বা মাদার। দাদার নাম দিচ্ছেন তো, তার মানে আপনি ডান দিকের পাশটা ফিল করছেন। এবার ডান দিকের পাশটা আপনি যখন ফিল করবেন, দাদার নামটা দিয়েছেন, দাদার এপিক নাম্বার দিয়েছেন, দাদার আত্মীয়র নাম, দাদার বাবার নাম দিয়ে দিন বা দাদার মায়ের নাম দিয়ে দিন, তাহলে সে নিয়ে আপনারও মা আপনারও বাবা প্রবাবলি। তারপর সম্পর্কে লিখবেন মা বা বাবা, মায়ের নাম দিলে মা, বাবার নাম দিলে বাবা। দাদার আত্মীয় কিন্তু আপনি হবেন না, কারণ আপনার কোনো রেকর্ড কিচ্ছু নেই, সেখানে দাদার আত্মীয় আপনাকে বলা যাবে না, এটা মাথায় রাখবেন। ইংলিশে ফর্ম ফিল আপ করা অবশ্যই যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইংরেজিতেও ফর্ম ফিল আপ করতে পারো, বাংলাতেও করতে পারো, কিন্তু অর্ধেক বাংলা অর্ধেক ইংরেজিতে না করলেই ভালো। যেমন উপরেরটা তুমি বাবার নাম লিখলে, নিচেরটায় তুমি আবার লিখে দিলে মায়ের নাম, সেখানে আবার ইংরেজিতে লিখলে, উপরেরটায় তুমি আবার লিখে দিলে বাবার নাম, সেটা আবার তুমি বাংলায় লিখলে, এগুলি না করা ভালো। বাকি দর্শক বন্ধুরা অবশ্যই বাবার নাম, মায়ের নাম এগুলি কিন্তু আপনারা মানে ইংরেজিতে কিন্তু অবশ্যই ফিল আপ করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক দর্শক, এটা SIR সংক্রান্ত আমাদের হেল্পলাইন নাম্বার। নিচের সম্পর্কটাই তো আমি বলছি যে ডান দিকের সম্পর্কটা আপনাকে দিতে হবে। তো ডান দিকের সম্পর্কটা যখন আপনি দেবেন, সেক্ষেত্রে আপনাকে ওখানে লিখতে হবে যে সম্পর্ক দাদার কোনো আত্মীয়র নাম আপনাকে দিতে হবে। দাদার বাবার নাম আপনি দিলেন বা দাদার মায়ের নাম দিলেন, তাহলে ওই সম্পর্কটা আপনি বলবেন বা আপনি লিখবেন ফাদার বা মাদার। দেখুন পরিষ্কার করে বুঝুন, আপনি নিচের ডান দিকেরটা ফিল করছেন, দাদার নাম আপনি দিয়েছেন, এবার দাদার আত্মীয়র নাম লিখুন, মানে দাদার বাবার নাম আপনি লিখুন বা দাদার মায়ের নাম আপনি লিখুন। তারপরে সম্পর্কে লিখবে মা বা বাবা, দাদার মায়ের নাম দিলে লিখবে মা, দাদার বাবার নাম দিলে লিখবে বাবা। এটা একেবারে পরিষ্কার, এখানে অত চিন্তা করার কিছু নেই, এটা পরিষ্কার করে সেখান থেকে আপনারা ফিল আপ করুন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার বাবার মার নাম নেই, কি করব? তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই হিয়ারিংয়ে যেতে হবে। বাবা মার নাম যেহেতু নেই, আপনার নামও নেই, তাহলে আপনাকে অবশ্যই হিয়ারিংয়ে যেতে হবে। এ বিষয়ে কোনো আর কিছু করার নেই, এটা মাথায় রাখবেন। একটু স্পেলিং মিস্টেক আছে, ইংরেজিতে ঠিক আছে, তাহলে no problem Bibek, no problem, ইংরেজিতেই করে দাও, যে কোনো একটি ভাষায় করো, আর তাড়াহুড়ো কেউ করবেন না। এই ফর্মটা আপনি 4 তারিখ পর্যন্ত দিতে পারবেন, আপনার কাছে প্রচুর সময় আছে, এটা আমরা বারে বারে বলেছি, আপনার কাছে প্রচুর সময় আছে, আপনি 4 তারিখ পর্যন্ত দিতে পারবেন। এগুলি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, আস্তে আস্তে করুন, ফর্মটা আস্তে আস্তে ফিল আপ করুন, ফর্মটা আস্তে আস্তে ভরুন, ফর্মটা আস্তে আস্তে দেখুন কি লেখা আছে, কেন লেখা আছে, সেভাবে ফিল আপ করুন। এই ফর্ম আপনি এখনো আপনার কাছে 1 মাস সময় আছে, এই 1 মাস সময় আপনি ফর্মটা দিতে পারবেন। ধরে নিন 1 মাস কম বেশি 4 তারিখ পর্যন্ত আপনি ফর্মটা দিতে পারবেন। ফলে এগুলি তাড়াহুড়ো কেউ করবেন না, আর কেউ দয়া করে ভুল করবেন না। আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, যোগাযোগ করুন, কেউ ভুল করবেন না। ভুল করলেই দর্শক, আমি জানি না পরবর্তীকালে যদি কিছু সেক্ষেত্রে যারা রয়েছেন বিএলও তারা কিছু বলেন, আমরা কিন্তু তখন হয়তোবা মদত করতে বা হেল্প করতে পারবো না। বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছি, আমার মায়ের সাথে সম্পর্ক বোঝাবো নাকি আমার সাথে? আপনার বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, আপনার বাবার নামটা আপনি ডান দিকে দিয়েছেন। বাবার নাম যখন ডান দিকে দিয়েছেন আপনি, দেখুন ব্যাপারটা বুঝুন, আপনার বাবার সম্পর্কে করছেন তো আপনার নাম 2002-এ নেই আমি ধরে নিচ্ছি, আপনার বাবার নাম 2002-এ আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি করবেন ডান দিকের পার্টটা। তো আপনার বাবার বাবার নাম লিখবেন, লিখে নিচে লিখে দেবেন সম্পর্কে ফাদার বা বাবা, সে আপনার বাবার বাবা। আমার বাবা মা আছে নয়, বাবা ও মায়ের পিতা পুত্র সম্পর্ক। কি বলছো? আমার বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছে। হ্যাঁ, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমাদের নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কোনো সমস্যা হবে না আশা করছি। শান্তিতে ফর্ম ফিল আপ করুন। এছাড়াও আমরা আসবো, প্রত্যেকদিন লাইভে আসবো 7টার সময়, একেবারে SIR পর্যন্ত লাইভে আসবো। আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ। লিস্টে নেই বাবার নাম 2002-এ ভুল প্রিন্ট আছে, সেই জায়গায় কি ভুল নাম? ভুল নাম দেবেন, ভুল প্রিন্ট আছে তো ভুল নামই দেবেন, ভুল প্রিন্ট আছে ভুল নামই দেবেন, এখানে কিছু করার নেই। ভুল প্রিন্ট আছে আপনি ভুল নামই দিয়ে দেবেন, ভুল প্রিন্ট আছে আপনি ভুল নামই দিয়ে দেবেন, এখানে কিছু করার নেই, ওটাই আপনি দিয়ে দেবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।